Hello friends, welcome to our channel lock my blogs. আর নতুন একটা blog নিয়ে চলে এসেছি আজকে। আর আজকে হলো ভাইফোঁটা, তাই ভাইফোঁটায় সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর আজকের দিনটা হলো ভাই বোনের একটা স্পেশাল দিন। সব বোনেরাই অপেক্ষা করে থাকে এই দিনটার জন্যে, ভাইরাও অপেক্ষা করে থাকে। তাই এই দিনটা সবাই আনন্দের সাথে কাটান, আর আমরাও আনন্দের সাথে কাটাবো আর আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আজকে কী কী রান্না হচ্ছে প্রথমে দেখানো যাক। এখানে 5 রকম ভাজা কাটা হয়েছে, বেগুন, আলু, কুমড়ো, পটল আর মাছ ভাজা হবে। চাটনির জন্য টমেটো, খেজুর সব কাটা হয়ে গেছে, মাংসেরও পেঁয়াজ আদা কাটা হয়ে গেছে। হাজব্যান্ড এখন বাজারে গেছে মাছ মাংস আনার জন্যে, তারপরে আসলে বাদ বাকি রান্না হবে। আর এখন আমি কিছুটা রান্না সেরে রাখবো। আমার বাজার চলেও এসছে, এই যে দেখুন কী কী বাজার নিয়ে এসছে। চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি হবে। আর এটা হলো কাতলা মাছ, এটা ভাজা হবে ডালের সাথে। আর এটা হলো মাটন, মাটন কষা হবে। এরাও চলে এসছে। আর আমার রান্নাও এদিকে কমপ্লিট হয়ে গেছে। স্নানটা সেরে ফোঁটাটা দিয়ে নেবো সবাই মিলে। আমার ননদও দেবে আমার হাজব্যান্ডকে, আমি আমার ভাইদের দেবো, মেয়েও দেবে আমার ছেলেকে। তো আগে স্নানটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে ফোঁটাটা করে নিই। আর আমরা রেডি হয়ে গেছি, এবার ভাইফোঁটা চলবে আমাদের। আর এখানে গোছানো চলছে, দিদি সব গোছাচ্ছে, ভাইরা সব বসে রয়েছে।
যেখানে কোনো এলোকেশীকে সামনে দেখতে পাওয়া যায় না, সেটাই।
এখন মেয়ে আর মা দেবে ফোঁটা। যাও।
কাটা যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
হ্যাঁ হ্যাঁ,
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাই আমার সোনার বাটা। ধান ভাই মিষ্টি খাও। হ্যাঁ মিষ্টি।
ঠাকুমাকে নমস্কার কর।
মিষ্টি ভাত খেতে পারে না। সকালে কিছু খাইনি তো, মিষ্টি খেয়ে পেটে ভরে গেছে।
এবার এই পাশ দিয়ে আস।
এই।
তুই ছবি তোল।
আমার ভিডিওটা তুলে নিবি।
এক হাতে ধর।
না না, আমারটা তুলে, আমারটা তুলে দিবি।
আমি দেবো।
ফেসবুকে ছাড়বে নাকি তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে ছাড়বো, তাহলে দিবি তো? ঠিকই তাহলে
দাও তো। কালারটা দুজনে পছন্দ করে নিবি। এখন দিলাম।
দেখি আগুন সাবধান।
ওই যে
হাওয়ায় ভাসে, এই পাইপ ফুটলে ভাসে।
এবার কালারটা দুজনে পছন্দ করে নিবি। এটা শুকিয়ে গেছে,
মাথা হয়ে গেছে, শেষ করতে পারলাম না। বোন এটাই, পিসুমণি এটাই কি করে দিচ্ছে বলো। এই উলু দিতে পারে, ও দিতে পারে উলু।
হাঁটু ভাঁজ করে বসেছিল না, যেন কাঁপছিল।
এই আগে ইয়ে দে,
কি অবস্থা, গায়ে এক ফোঁটা
শক্তি নেই।
শক্তি নেই, শক্তি বলে শক্তি নেই।
হবে না, যেমন দিদি তেমন তার বোন।
হাঁটু ভাঁজ করে বসে ইউরিক অ্যাসিড ধরে
ও আমার মেয়ে
আরেকবার দেখো, আরেকবার খোলো, আরেকবার।
এক টাকা মুখের মধ্যে।
ও আছে তো।
আর অনুষ্ঠান কমপ্লিট হলো। আর আমাদের কী কী মেনু হয়েছে চলুন শেয়ার করি আপনাদের সাথে। এখানে আছে ডাল, 5 রকম ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা। আচ্ছা, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে আছে মাটন কষা, আর এখানে আছে আমাদের চাটনি, আর মিষ্টিটা তো রয়েছে ফ্রিজে। ভাইদের খেতে দিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সবাই মিলেই এখন খেতে বসে যাব আমরা। বসে গেছে, আর আমার ননদ সব ভাগ করছে, দিচ্ছে।
হবে। আর ওই নয়নতারা ফুল জানো তো, সাদা নয়নতারা, সাদা যে ফুলটা ফোটে। যদি রস।
আর এখন ভাইরা চলে যাচ্ছে, সবাই সন্ধে হয়ে গেছে।
আবার ঘর মুছতে হবে, জানো না, শরীর দিচ্ছে না। স্কুল খুললে।
আসিস আবার।